আপনারা যারা বিভিন্ন ওয়াটার পিউরিফায়ারগুলো ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে আপনাদের অনেকেরই মনে প্রশ্ন থাকে যে এই ওয়াটার পিউরিফায়ারের যে কার্টিজগুলো আছে এগুলো আপনাদের কতদিন পর পর পরিবর্তন করতে হবে কিংবা এগুলো পরিবর্তনের ক্ষেত্রে আপনাদের কতটা কস্টিং যেতে পারে। সো আজকে আজকে আমরা আপনাদের সাথে এটা নিয়ে আলোচনা করব। যেমন প্রথমে যদি আমরা আসি যে ফাইভ স্টেজের U V direct flow water filter, সেটার ব্যাপারে যদি আসি, তবে এটার যে প্রথম কার্টিজটি থাকে পিপি কার্টিজটি, এটি কিন্তু আপনাকে এক মাসের অন্তর অন্তর পরিবর্তন করতে হবে। অ্যান্ড then পরের যে কার্টিজগুলো থাকে, যদি বক্স কার্বন এবং নেট কার্বনের কথা বলি, সেটা কিন্তু আপনাকে তিন মাসের অন্তর অন্তর আপনাকে এটা পরিবর্তন করতে হবে। অ্যান্ড তারপর হচ্ছে ইউভির ক্ষেত্রে আপনার যেটা থাকে হচ্ছে ইউভির যে লাইটটা আছে আপনার ওইটা যতদিন পর্যন্ত নষ্ট না হবে ততদিন পর্যন্ত আপনারা সেটা ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি এমনিতে ফাইভ স্টেজের ডিরেক্ট ফ্লো নিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে যেহেতু এটার মধ্যে মেমব্রেন থাকে, এই মেমব্রেনটা আপনি ছয় মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আবার অনেকেই থাকে যে সেটার সাথে আপনারা মিনারেল, alkaline এগুলোকে যুক্ত করেন, তো সেক্ষেত্রে এগুলোও আপনারা হচ্ছে ছয় মাস অন্তর অন্তর আপনারা পরিবর্তন করতে হবে। এখন যদি আমরা আরও ওয়াটার ফিল্টারের কথা বলি, তবে আরও ওয়াটার ফিল্টারের ক্ষেত্রে আপনার যেটা করতে হবে যে প্রথম যে কার্টিজটি আছে এটি আপনাকে দুই মাসের অন্তর অন্তর পরিবর্তন করতে হবে। অ্যান্ড তারপর হচ্ছে আপনাকে নেট কার্বন এবং বক্স কার্বনটা পরিবর্তন করতে হবে চার মাসের অন্তর অন্তর। তাছাড়া বাকি যে হচ্ছে আপনার ওয়াটার পিউরিফায়ার যে কার্টিজগুলো থাকে, যেমন মেমব্রেন, তারপরে হচ্ছে মিনারেল, alkaline, টেস্টার, অটো, এগুলোকে আপনার এক বছর পর পর আপনাকে পরিবর্তন করতে হবে। এক বছর পর্যন্ত আপনার এগুলো ব্যবহার করতে পারেন। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে যে এগুলোর অ্যাকচুয়ালি মূল্যটা কেমন হতে পারে বা কতটা কস্টিং যেতে পারে। তো সেক্ষেত্রে এগুলোর কিন্তু এক একটা ব্র্যান্ডের এক এক রকমের মূল্য হয়। তবে আপনি যদি একটু ভালো মানের নিয়ে থাকেন, ভালো ব্র্যান্ডের নেন, সেক্ষেত্রে আপনার কিন্তু পিপি কার্টিজটা ভালো ব্র্যান্ডেরটার মূল্য কিন্তু আপনার একশো টাকার উপরে হবে। আর নেট কার্বন এবং বক্স কার্বনের ভালো ব্র্যান্ডেরটার মূল্যটাও আপনার হচ্ছে তিনশো টাকার উপরে হবে। আর বাকি যে কার্টিজগুলো আছে যেমন মিনারেল, alkaline, টেস্টার, নটো, এগুলোর মূল্যটা কিন্তু আপনার ছয়শো টাকার উপরে হবে যদি আপনি ভালো মানেরটা নিয়ে থাকেন। তো সেক্ষেত্রে আমরা একটা প্যাকেজ তৈরি করে রেখেছি, যেখানে আপনি হচ্ছে ছয় মাসের একটা প্যাকেজ, আপনি ছয় মাসের অন্তর অন্তর হচ্ছে আপনি আমাদের এই প্যাকেজটি ব্যবহার করতে পারেন। অ্যান্ড এটার মূল্যটা জানার জন্য আমাদেরকে ইনবক্স করে দিন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আর আপনারা কেউ যদি সরাসরি আমাদের অফিসে এসে এগুলো দেখে জেনে তারপর নিতে চান, সেক্ষেত্রে মিরপুর দশ সুইমিং কমপ্লেক্সের অপোজিটে এসে আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করলে হবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।